প্রাকৃতিক দুর্যোগের মুখে উত্তর সিকিম। প্রবল বর্ষণের জেরে উত্তর সিকিমের একাধিক এলাকায় ধস এবং যোগাযোগ বিচ্ছিন্ন। দুর্গম অঞ্চলে আটকে পড়া বহু পর্যটক ও সাধারণ মানুষকে উদ্ধারে তৎপর হয়েছে সেনা ও বায়ুসেনা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তা, সেতু এবং মোবাইল পরিষেবাও। প্রশাসন জানিয়েছে, উত্তর সিকিমের মূল যোগাযোগ ব্যবস্থা কার্যত স্তব্ধ। তবে মঙ্গলবার আশার আলো দেখিয়েছে ভারতীয় সেনা ও বায়ুসেনা। চাটন থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে পাকয়াং পৌঁছেছেন চৌত্রিশ জন। তাদের মধ্যে রয়েছেন আহত সেনা জওয়ান, তাদের পরিবার এবং বেশ কিছু পর্যটক। বায়ুসেনার দুটি এমআই সতেরো ভি ফাইভ হেলিকপ্টার যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে অংশ নিয়েছে উদ্ধার অভিযানে। দুর্গম পাহাড়ি অঞ্চল থেকে একাধিক দফায় রওনা হয়েছে হেলিকপ্টার। রীতিমতো রিস্ক নিয়েই চালানো হয়েছে এই উদ্ধার কাজ। বায়ুসেনার তরফে জানানো হয়েছে, দুর্যোগ কাটতে না কাটতেই ফের নামানো হবে আরও হেলিকপ্টার, যাতে আটকে পড়া প্রত্যেক মানুষকে নিরাপদে সরিয়ে আনা যায়। রাজ্য প্রশাসন ও সেনাবাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় মঙ্গলবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে পরিবারগুলি। তবুও বহু মানুষ এখনও পাহাড়ের উচ্চভূমিতে আটকে আছেন বলে জানিয়েছে প্রশাসন। মঙ্গলবার নতুন করে ধস না নামায় সাময়িক স্বস্তি মিলেছে ঠিকই, কিন্তু আবহাওয়া বিভাগ জানিয়েছে আরও কিছুদিন থাকতে পারে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর সিকিমের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যেই সেনাবাহিনীর বিশেষ দল মোতায়েন করা হয়েছে। পর্যটকদের নিরাপদে সরিয়ে এনে রাখা হয়েছে পাকয়াং, গ্যাংটক ও নামচিতে অস্থায়ী শিবিরে। Bureau report, news pole Bangla.